আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি শুকনা বালু ক্রয় করা ভালো না ভিজা বালু ক্রয় করা ভালো। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো এরকম, একদিন আমরা যখন বালি ক্রয় করতে গেছিলাম তখন বালির টাল ভিজা ছিল। বালির মালিক বলতেছে নাকি এই ভিজা বালি আমি বিক্রি করব না, ভিজা বালি বেশি যায়। এবং অনেক সময় অনেক বিক্রেতাও কাস্টমারকে বুঝায় যে আপনি ভিজা বালু নিলে ভিজা বালু খাতে বেশি, ভিজা বালু বেশি যায়। আসলে এই ধারণাটা কি সঠিক কিনা, এই ধারণাটা আমি আপনাদেরকে, এই ধারণাটা যে ভুল সেটা আপনাদেরকে বুঝাইতেছি। শুকনা বালি অবশ্যই অবশ্যই আপনার বেশি গাড়িতে ধরে, কিন্তু ভিজা বালু ওই পরিমাণ গাড়িতে আসলে ধরে না। যেমন আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইতেছি, আমি এখানে একটা এক বাটি লেভেল একদম, হ্যাঁ লেভেল এক বাটি আমি শুকনা বালু নিলাম। নেওয়ার পরে দেখেন আমি এই বালিগুলো এখানে ঢাললাম। ঢালার পরে এই পুরাটা বালি এখানে ঢাললাম, এখানে কিন্তু বালি রাখিনি, হ্যাঁ বালি ঢাললাম। ঢালার পরে আমি এখানে একটু পড়ে গেছে কিছু পরিমাণ, আমি ভিডিও করার জন্য আমার টেবিলের উপরে আসলে দেখাইতেছি, যদি এটা ঠিক না। এই যে ঢাললাম, ঢালার পরে আমি দেখেন এখানে কিছু পানি দিই। বালিগুলাকে একটু ভিজাই নি। এটা কিন্তু এই বাটিতে পুরো লেভেল ছিল। এই বাটিতে কিন্তু এই বালুগুলো লেভেল ছিল। এখন এটাকে আপনি পানি দ্বারা এটা কিন্তু ভিজিয়ে নিচ্ছি। এখান থেকে কিন্তু আমরা বালু বাইরে থেকে বালু আর দিও নাই, প্লাস এখানে অনলি একটু পানি দিতেছি। এই যে দেখুন, আসলে জায়গা একটু কমের কারণে একটু ডিস্টার্ব হইতেছে আর কি। এটা পার্কিং টাইলসের উপরে রাখলাম।
এই যে এই বালুগুলো ভিজাইতেছি, দেখেন। এখন এই ভিজা বালুগুলাকে আমি দেখেন এই একই বাটিতে আবার ভিজাইবার পরে একই বাটিতে আবার এই বালুগুলো ভরতেছি। দেখেন, একই বাটিতে কিন্তু যে বালু ছিল ওই বালু, আমি কিন্তু বালু কিন্তু এখানে তো যোগও করিনি, বিয়োগও করিনি। বালু আমার বাটি কিন্তু এখনো লেভেল। লেভেল হওয়ার পরে এখন দেখেন আমার এখানে কতগুলো বালু বাড়তি। এখন ধরেন আমি ওই একই বালু দিয়ে দেখা গেল যে এখানে দিই, দেখেন, এই একই বালু কিন্তু আমি এখানে দিতেছি। এখন কতটুকু উচ্চতা হয়েছে। এখানে তো আমি নতুন করে বালু, এই আমি কিন্তু বালু নিছিলাম শুকনা বালু একদম লেভেল, কিন্তু শুকনা বালু লেভেল নেওয়ার পরে যখন বালুগুলোকে একটু ভিজাইছি, ভিজাইবার পরে যখন আবার এই বালুটা একই জায়গায় আবার দিলাম, তখন দেখা গেল যে বালির উচ্চতা এই পরিমাণ হয়েছে। এখন দেখেন, আপনারা যারা এই শুকনা বালু আর ভিজা বালুর মধ্যে মনে করেন যে শুকনা বালু ক্রয় করলে মনে হয় যে আমার বালু কম ধরব, ভিজা বালু খাতেই আসে, ভিজা বালু এই অনেকে বিক্রি করতেও চায় না। অনেক সময় বৃষ্টি হয়েছে, আমি ভিজা বালু বিক্রি করতাম না, কারণ হলো যে ভিজা বালু বিক্রি করলে ভিজা বালু বেশি চলে যায়। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এখন তো আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইছি, যদি আপনাদের কারো বিশ্বাস না হয় আপনারা বাড়িতে নিজেরা এরকম এক বাটি শুকনা বালু নিয়ে সেখানে আবার পানি দিয়ে এটাকে ভিজানোর পরে দিয়ে আবার ওই বাটিতে ঢুকাইবেন, দেওয়ার পরে দিয়ে দেখবেন আসলে বালি কতটুকু বাড়ে। আসলে এটার দুইটা কারণ, একটা হলো বালির দানাগুলো পানি পাওয়ার পরে একটু মোটা হয়, সেকেন্ড হলো যে আপনার শুকনা বালুগুলা একটা বালির ভিতরে একটা বালি কিন্তু একদম রগ রগে ঢুকে আপনার ভরাট থাকে। যখন বালিগুলা ভিজে যায়, ভিজে যাওয়ার পরে দেখা গেল যে বালিগুলা আপনার ভিতরে হালকা হলেও গ্যাপ থাকতে পারে, গ্যাপ থাকবে। কিন্তু এগুলাকে যখন আপনি ভালা করে চাবি, আপনি এই যে দেখেন, এই যে এভাবে চাবি চাবি যখন আপনি ভরবেন, তখন আপনার জায়গা কি হয়, লেভেল হইব। হ্যাঁ, বাট আপনি দেখেন গাড়ি, এই এখন দেখছেন গাড়ি জায়গায় লেভেল, এখন কিন্তু একই বালু, কিন্তু আপনাকে যখন গাড়িতে বালুগুলো দিব, কিন্তু আপনাকে কোনো গাড়িওয়ালা কিংবা কোনো বিক্রেতা কি এভাবে কি এরকম চাপি কি বালুগুলা কি ডাইভারশন করে দেয়নি? দেয় না। এই কারণে আসলে শুকনো বালুটা ক্রয় করা ভালো এবং এটা কাস্টমারের লাভ। আর ভিজা বালু বিক্রি করলে কিন্তু দোকানদারের লাভ। আর ভিডিওটি যদি কারো উপকার হয়, ভিডিওটি শেয়ার করে দিবেন। Thank you, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।